হ্যালো বন্ধুরা, আজকে 11টার থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে কিন্তু পৌষ সংক্রান্তি, তোমাদেরকে সবাইকে পৌষ সংক্রান্তি স্বাগত করলাম। মানে আজকে তো সকাল সকাল ওঠার দিন, আজকে সকাল সকাল উঠে স্নান করে আমরা ছোটোবেলা অনেক কিছু করছি, সেগুলো তো কি বলবো। আমি উঠে গেছি এখন ঘরে যত কাজ আছে ফটাফট করে আমি কাজগুলো করে নেবো। কাজ করার পরে আমি স্নান টান করে পূজা টুজা করে আজকে হলো দই চিড়া খাওয়ার দিন। আমরা ছোটোবেলা খুব খেতাম, মানে কখন সকাল হবে আমরা রাত ভরে ওটাই চিন্তা করতাম যে কখন সকাল হবে আর কখন আমরা উঠে স্নান করবো, দই চিড়া খাবো, এত ঠান্ডার মধ্যেও। কিন্তু দেখো তাও আমাদের কত লেট হয়ে গেছে। তো আমি এখনকার কাজগুলো করে নিই, তাড়াতাড়ি করে কাজ করে নিয়ে আমি তোমাদের কাছে আবার আসছি, কাজগুলো করে টোরে নিয়ে আসছি। হয়ে গেছে কাজ করা, এখন চান করার পালা আছে, চান করবো তাহলে হয়ে যাবে। কালকে সব এগুলা পুষনার জন্য সব কাচে দিয়েছি, যত পর্দা টর্দা ছিল সব কাচে দিয়েছি। দেখছো পুরো ঘর খালি হয়ে গেছে, বেড গোছানো হয়ে গেছে, সব বালিশের কভার ব্ল্যাঙ্কেটের কভার যত আছে সব কাচে দিয়েছি। এখন রাত্রেবেলা কি ঠান্ডা পড়ছিল, এখন চান করে আসবো, চান করে আসে পূজা করবো, তাহলে হয়ে যাবে। চান পূজা করলে হয়ে যাবে। দেখতে দেখো আমি চান করে আসি, চলে আসছি চান করে। এত ঠান্ডা, চান টান করে চলে আসছি। এবার পূজা করব, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে খাওয়া দাওয়া। আজকে সেই মজার দিন, আজকে তো সেই মেলা হচ্ছে ওখানে। চান টান করে চলে আসলাম, বাপরে ঠান্ডা। এবার পূজা করব, পূজা করলে পরে হয়ে গেছে। একটাই কাজ খালি বাকি আছে, পূজা আর খাওয়া দাওয়া আর রান্না। রান্না করবো একটু লেট করে, আজকে তো রান্না হবে না, আজকে তো এগুলাই খাওয়া হবে, এগুলাই খাওয়া হবে আজকে। আমার কি কোথায় গেল? তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই, রেডি সেডি গেডি মেডি। ঠান্ডা ঠান্ডা হলে সারাদিন গেল কাজ। তোমাদের দিকে কেমন ঠান্ডা বলো তো? আমাদের দিকে তো হেভি ঠান্ডা, তোমাদের দিকে কেমন ঠান্ডা একটু বলো।
তো ঠান্ডার মধ্যে চুলটা বাঁধে আগে পূজা দিই। এখন একটাই কাজ, পূজা দেওয়া। পূজা দিলেই হয়ে গেছে। সিঁদুরটাও পরে নিই। বাপরে, কাকে কাকে ঠান্ডা লাগছে পৌষ দিন আমাকে বলো। ঠিক আছে, আমি এখন একটু পূজার জন্য ঠাকুরের জিনিসগুলো ঠিক করে নিই ফটাফট করে। বারবার পড়ে যাচ্ছে। আমি এবার ধুয়ে টুয়ে নিয়ে আসি ফটাফট করে, তারপরে পূজা দিই। অফ করে দাও। পূজা শুরু, পূজা শুরু, পূজা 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 হয়ে গেছে। আসন বের করি, দাঁড়াও, ক্যামেরাটা রাখার জায়গা নেই। আসন টাসন বিছানো হয়ে গেছে, ঠান্ডা লাগছে খুবই, বাপরে ঠান্ডা। পূজা টুজা দিয়ে তারপরে অফ করো, অফ করো, ঠান্ডা লাগছে, অফ করো, অফ করো, অফ করো। এমন ফুল দিয়েছে, তুলসী পাতা দেয়নি। ফুল দিয়েছে, বেল পাতা দিয়েছে, আর তুলসী পাতা দেয়নি। সেজন্য আমি কি চেক করে নিয়ে আসি, আজকে আবার চেক করে নিয়ে আসিনি, কালকে ফুল নিয়ে এসেছি, শুধু ফুলই দিয়েছে একদিন, খালি গাঁদা ফুল, গাঁদা ফুল দিয়েছে, তুলসী পাতা দেয়নি। এখন তুলসী পাতার জন্য অপেক্ষা করছে। এখন তুলসী পাতা হয়তো বলেছি আনতে, এখন আমি এমন লোক, কিছু কিছু লোক আছে। আমি বললাম ভালো করে কি মাসি তুলসী পাতা দিবেন, তুলসী পাতাই দেয়নি, কিনে আনছি তাও বলে অবস্থা। কি ঠান্ডা লাগছে। তার মধ্যে এই যে ঠাকুরকে আমি বসাই দিচ্ছি, ফুল টুল দিয়ে দিচ্ছি, এই যে ফুল দিয়ে দিয়েছি, তিল খাজা বসাই দিয়েছি, জল ধুইছি, খালি ঠাকুরের কাছে দেইনি, দিলে হয়ে গেছে। বাপরে, এই যে তুলসী পাতা এখন বুঝছো, তুলসী পাতা বাচ্চাকে দিয়ে আনাইছি, দেখো। চলো চলো, হয়ে গেছে। ঠান্ডা লাগছে, বাপরে বাপ ঠান্ডা। আর একটু গোটাই দেখাই দিই এটা। ধোয়া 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 হয়ে যায় এটা। গোটা কালো কালো হয়ে যাচ্ছে, সে অফ করে দিলাম। হয়ে গেছে পূজা করা। এই যে তিল ভাজা, এটা লাল আলু সিদ্ধ করে দেবো বৈকালের জন্য, সিদ্ধ হবে খাওয়ানোর জন্য। পূজা হয়ে গেছে। দেখো ঠাকুরের কাছে পূজা হয়ে গেছে আমার। এখন খাওয়া দাওয়া হবে, 10 ফটাফট খাওয়া রেডি করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এই যে দই চিড়া দুধ মিক্স করে খাচ্ছি, গুড় দিয়ে দই চিড়া। ঠান্ডা ছিল তো তার জন্য একটু দুধ দিয়েছি, গরম গরম।
তো পূজা দিয়ে বসে পড়ছি। পুষ্মার খাওয়া দাওয়া হচ্ছে, দই চিড়া, দুধ, গুড়। ঠান্ডা ছিল না, কলা আনেনি, কলা আনতে চালাম। গুড় কোথায় চলে গেল? হয়ে গেছে, খাওয়া হয়ে যাচ্ছে। রোদ্রে যাবো এখন। এটাতে পেট ভরছে না। নাড়ু বানাইছি মুড়ির। এখানে দই পাওয়া যায় না, সেজন্য একটা প্যাকেটের, ছোট্ট একটা প্যাকেটের দই ছিল, ওই দই মিক্স করে আবার টক দই মিক্স করে হ্যাভি ঠান্ডা হয়ে গেল লাগছে। সবাইকে টাটা, বাই।